আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। এই তো রোহান স্কুলে চলে যাচ্ছে। রোহানের ক্লাস বারোটা পনেরোয়, বারোটার সময় উপস্থিত থাকতে হয়। আর মাঝে মাঝে আমি যাই ওর সাথে, আবার মাঝে মাঝে যাই না। আবার দেখা যায় যে দুপুরবেলা টিফিন দিয়ে আসি, তো টিফিনও সাথে নিতে চায় না, আর সাথে দিয়ে দিলেও ঠান্ডা হয়ে যায়, খেতে চায় না। সেজন্য দুটা আরেকটা সময় টিফিন, আমি ওই দুইটার সময় গিয়ে টিফিনটা দিয়ে আসি। আজকে সে স্কুলে যাবেই না, আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সে স্কুলে যেতেই চায় না, মানে একটু ঝামেলা করে বৃহস্পতিবার স্কুলে যেতে। প্রত্যেক বৃহস্পতিবারই সে সকাল থেকেই মানে ঘুমে থেকে উঠেই উঠেই বসেই মানে আমি ডাক দিলে ঘুমে থেকে উঠে বসবে, বসে সেরে বলবে যে আম্মু আজকে আমি স্কুলে যাব না। এই তো শুরু করে প্যান প্যানানি, এই প্যান প্যানানি ওর বারোটা পর্যন্ত, সাড়ে এগারোটা পর্যন্ত চলে। কারণ সে কোনোভাবে পাত্তা পায় না যে স্কুলে না যাওয়ার জন্য। সারাক্ষণ পড়তে বসলেও আম্মু আম্মু করে ডাকবে, আম্মু আজকে স্কুলে যাব না, আজকে স্কুলে যাব না। যাই হোক, সে মানে পাত্তা পায় না। আমি ওকে বোঝাই যে শুক্র শনি দুই দিন বন্ধ, তুমি কেন আজকে স্কুল কামাই দিবা? প্রত্যেক বৃহস্পতিবারই আমার এক ইচ্ছা, এক এক ইচ্ছা গাইতে হয় ওর সাথে। দেখা যায় যে যাবে, কিন্তু ওই যে সারাক্ষণ প্যান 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 করবে যে আম্মু স্কুলে যাব না। আর সাফিনের শরীরটা ভালো না, কয়েকদিন যাবতীয় সাফিন স্কুলে যায় নাই। ওকে দেখাবে, ও সাফিন তো না গেলে তোমরা কিছু বলো না, কিন্তু আমি একদিন কামাই দিতে চাইলে তোমরা এরকম করো কেন? আমি বলি যে তুমি কামাই দিবা যখন আল্লাহর রহমতে তখন শরীর তোমার ভালো আছে, কিন্তু যখন শরীর ভালো থাকবে না তখন তুমি অটোমেটিক কামাই দিবা, তখন তার আমরা তোমাকে জোর করবো না। কিন্তু আজকে তোমার শরীর আল্লাহর রহমতে ভালো আছে, তুমি সুস্থ, তুমি তাহলে কেন স্কুলে যাবা না? এই অনেক যুক্তি দেখাতে হয় ওকে বৃহস্পতিবার হলে, কেন জানি বৃহস্পতি স্কুলে যেতে চান। আর বলবে কি বৃহস্পতিবারে তো স্কুলে অনেকেই আসে না। আবার ওদের স্কুলে একটা সিস্টেম, যেদিন যে উপস্থিতি হয় ওই রোল কল করার পরে গ্রুপে টিচাররা দিয়ে দেয়। আজকেও দিয়ে দিয়েছে, আজকেও প্রায় অনেকেই স্কুলে যায় নাই, সেটাও আজকে এসে বলবে দেখো তুমি গ্রুপে দিয়ে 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 স্যারে দিয়েছে যে কতজন উপস্থিত ছিলাম আমরা, আজকে অনেকে আসে নাই, সেটা এসে বলবে। আমি ওকে বলি যে কে আসলো কে না আসলো সেটা তোমার দেখার দরকার নয়, কেউ যদি না আসে তুমি একা উপস্থিতি থাকবা। সে কোনো মতেই সেটা মানতে চায় না যে আমি কেন একা স্কুলে যাব। আজকে এসে বলবে দেখো তুমি মোবাইলে দেখেছো যে গ্রুপে কয়জন আসছে, সে প্রথমে ঢুকেই এটা বলবে, আমি নিশ্চিত। আর এইরকমই করে প্রত্যেক বৃহস্পতিবার এসে। যাই হোক, বৃহস্পতিবার আসলে একটু ঝামেলা হয় রোহানকে নিয়ে স্কুলে পাঠাতে। ওই তো স্কুলে গেল, স্কুল থেকে আসবে প্রায় আর আটটা দিকে আসবে, একবারে কোচিং শেষ করে রাত্রে আটটা দিকে আসে। আর এই তো সাফিনের শরীরটা ভালো না, খুবই খারাপ, দুর্বল লাগতেছে অনেক। আর খাওয়া দাওয়া তো একেবারেই বন্ধ, তার জন্য একটু স্যালাইন বানালাম। আমার এই গ্লাসটা ছিল আধা লিটারের পরিমাণে গ্লাসটা ছিল, এই গ্লাসে বানিয়ে রাখলাম। এটা কিছু খাবে, কিছু কতক্ষণ পর পর খাবে তো সেজন্য আর বোতলে দিলাম না, গ্লাসেই দিলাম। এটা ঢেকে রাখবো ভালোভাবে। আর এই তো সাফিনকে স্যালাইন দিয়ে আমি রান্নার কাজে চলে আসলাম, খেতে তো হবেই। আজকে ছোটো মাছ রান্না করব, নদীর মাছ। এটা আজকে আমি বেগুন দিয়ে মাখিয়ে, হাতে মাখিয়ে রান্না করব। এখন একে একে সব মশলা ফাঁকে আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব একবারে দিয়ে হাতে কুচকিয়ে মাখিয়ে আমি রান্না করব। এইভাবে যদি ছোটো মাছটা রান্না করা হয় খুবই মজা লাগে। আমি বেশিরভাগ সময় ছোটো মাছ নিয়ে আসলে আমি এভাবে রান্না করি, ধুন্দুল দিয়ে যদি রান্না করি এভাবে হাতে মাখিয়ে কচলিয়ে মাখিয়ে আমি রান্না করি। আর এটা ঝোল রাখবো না, একদম শুকনা শুকনা করে ফেলবো, চচ্চড়ি যেটাকে বলে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি। এ তো সরিষার তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে হাতে মাখাবো। আপনারা চাইলে আগে বেগুনটা মাখাতে পারেন, বেগুনটা একদম হাতে কষলিয়ে ভালোভাবে মাখিয়ে পর উপরে মাছটা দিতে পারেন। আমি তা করি নাই, আমি একসাথে মাছ সহ একবার আস্তে আস্তে মাখিয়ে নিলাম বেগুনটা। এ তো এটাতে তো বেশি পানি দিবই না, হাতটা শুধু ধুয়ে একটু পানি দিয়ে দিব, এ পানিতেই হয়ে যাবে রান্নাটা। কথা বলতে বলতে আজকে ভিডিওর শেষের দিকে চলে আসলাম। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো ছোটো মাছ কিন্তু রান্না শেষ, আজকের মতো দুপুরে রান্না শেষ। দুপুরে ছোটো মাছ রান্না করেছে, ডাল, করলা ভাজি, এ আর কালকের হাবি যাবে ছিল সেটা দিয়ে চলে যাবে। আর এই তো রান্না শেষে প্রচুর গরম লাগতেছিল, ভাবলাম যে জাম্বুরা কেটে খাই। আজকে আর জাম্বুরাটা ভর্তা করবো না, আজকে জাম্বুরাটা এমনিই খাবো। আর খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।